হ্যালো বন্ধুরা, আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মেদিনীপুরের panta bhat. মেদিনীপুরের লোকেরা কিভাবে panta bhat খায়, কি দিয়ে panta bhat খায়, সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। এই দেখুন, আমি লাল শাক নিয়েছি, ভালো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি কেটে, আর নিয়েছি চিংড়ি মাছ, আর এখানে নিয়েছি মাছ, মাছ ভাজা আর মাছের ভর্তা। উনান ধরিয়ে মাছ ভাজা বসিয়ে দিচ্ছি। কড়াই সর্ষে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, তেজপাতা ফোড়ন দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিচ্ছি, রসুন ফোড়ন দিচ্ছি। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি শাকটা ধুয়ে রেখেছিলাম, বেছে রেখেছিলাম, লাল শাক ছেড়ে দিচ্ছি। নুন দিয়ে দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াঘাটা করে ঢাকা দিয়ে দেবো। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। দশ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। ঢাকনাটা খুলে দেখছি সেদ্ধ হয়ে গেছে, নেমে গেছে। চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি চলে এসেছি। শাক রেডি, শাক ভাজা পুরোপুরি রেডি। কড়াই তেল দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, প্রথমে মাছ ভেজে নিচ্ছি। এখন মাছটা ভাজা হয়ে গেছে, কড়কড়ে করে আমি তুলে নিচ্ছি। আবার এই মাছটা ভেজে নিচ্ছি এই তেলে। আলু সেদ্ধ করে রেখেছিলাম, আলুটা মেখে নিচ্ছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ ভেজে নিয়েছি, রসুন ভেজে নিয়েছি আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আলুটা ছুলে মেখে নিচ্ছি। নুন দিয়ে দিচ্ছি, সর্ষে তেল দিচ্ছি। পেঁয়াজ আর রসুন ভাজা আর শুকনো লঙ্কা ভাজা, নুন তেল দিয়ে ভালো করে মেখে নিলাম। এই যে মাছটা আমি ভেজে রেখেছিলাম, বললাম মাছটা আমি ভর্তা করব। এই যে দেখুন মাছটাকে আমি ছুলে নিচ্ছি, ভালো করে ভেজে নিয়েছি।
কাঁটাটা আমি বার করে নিলাম। মাছটাকে আমি ভালো করে থেতো করে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা সঙ্গে দিচ্ছি পেঁয়াজ, ভালো করে থেতো করে নিচ্ছি। এই ভাজা মাছটা বাটবো না, এই ভাজা মাছটা এইভাবে আমি থেতো করে নেব। এই মাছ ভাজা ভর্তাটা খুব দারুণ খেতে লাগে। মেদিনীপুরের লোকরা বেশিরভাগই এটাই খান। panta ভাতে, এমনি গরম ভাতেও খেতে পারবেন। এইভাবে বানিয়ে গরম ভাতে খাবেন, দেখবেন দারুণ লাগে খেতে। দেখুন আমার মাখা হয়ে গেছে, বাটিতে তুলে নিচ্ছি মাছ ভাজা ভর্তা। বন্ধুরা দেখুন panta recipe নিয়ে চলে এসেছি। এই দেখুন মাছ ভাজা, আলু ভর্তা, শাক ভাজা চিংড়ি মাছ দিয়ে, এই যে মাছের ভর্তা যে থেতো করে নুন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে ভেজেছি। আর দেখুন এখানে নারকেল তো মেন আছেই, শসা, লেবু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, যে যেটা পারে সেটা খেতে পারে। মেদিনীপুরেরই panta বিখ্যাত, নাম করা। এবার আমি খেয়ে দেখি মেদিনীপুরের panta bhat কেমন লাগছে খেতে। প্রথমে আমি নুন নিয়ে নিচ্ছি প্রথমে আমি নুন নিয়ে নিচ্ছি নুন না হলে তো panta খাওয়া যাবে না। এবারে আমি ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে আমি শুকনো লঙ্কা দিয়েই মাখবো, দারুণ হয় খেতে বেশি। তার মধ্যে তো লেবু থাকবেই, লেবুটা মেখে নিই। এবারে আমি খেয়ে দেখাচ্ছি। হুম, প্রথমে আমি মাছ ভর্তা দিয়ে খাই দেখি। শাক ভাজা মেন, আলু মাখা মেন, শসা, মাছ ভাজা।
খুব দারুণ খেতে লাগছে। এইভাবেই panta bhat মেদিনীপুরের লোকরা খায়, বিশেষ করে সকালবেলা panta bhatটাই বেশি খায়। আরও তো অনেক কিছুই আছে, আমি কিছু করিনি, এইটুকুই বানিয়েছি, তাই খাচ্ছি, খুব ভালো লাগছে। আমার রেসিপিটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন।